আমার পরিবার, আমি, আমার সন্তান, একটা নতুন সকাল দেখছি, সবই প্রভুর ইচ্ছায়। প্রভুর ইচ্ছা ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। এই দিনের শুরুটাও প্রভুর ইচ্ছায় আর শেষও হবে প্রভুর ইচ্ছায়। তো চলো, আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো নতুন একটা দিন শুরু হয়েছে, এখন তো বাজে সাতটা পঁচিশ বাজে। আর কুসোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ড্রেস পরিয়ে দিয়েছি, মোজাও পরিয়ে দিয়েছি, জানি না কতক্ষণ থাকবে। আর এই টুপিটা পরাবো। আর ব্রাশ করানো হয়ে গেছে। আর চোখ দেখো একদম পরিষ্কার। বাবা চোখটা ভালো হয়ে গেছে না তোমার? প্রভু ভালো করে দিয়েছে বলো। হ্যাঁ প্রভু ভালো করে দিয়েছে বলো। গুরু যিশু ভালো করে দিয়েছে না? হ্যাঁ বলো। হ্যাঁ। টুপিটা পরিয়ে দিই, তারপর ওকে একটু জেঠিমাদের বাড়িতে দিয়ে আসবো, সবাই ওখানেই আছে। তো চলো বাকিটা আবার তোমাদের সাথে পরে শেয়ার করেছি। দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। কি দুষ্টুমি করছো? ফু দিচ্ছ না? জোরে দাও, আরও জোরে ফু দাও, ফু দাও। হ্যাঁ বাহ, সকালবেলা একটা সুন্দর দৃশ্য শেয়ার করলাম তোমাদের সাথে। আমার শোনাবি। এবার রান্নাঘরে এসেছি, কুসোনার জন্য একটু ওটস বানাচ্ছি। ওকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক দিন খাবারটা দিই সকালের দিকে। আর কুসোনা এত সোনা জানো তো, কুসোনার খাবারের কোনো মানে ও ও কোনো নিয়ম নেই যে এটা খাবো না ওটা খাবো না। অনেক বাচ্চা আছে কি এই ধরনের খাবার খেতে পছন্দ করে, ওই ধরনের খাবার খেতে চায় না, মানে ও এরকম খাবার ছাড়া খাবে না। আমি অনেকে শুনেছি, অনেককে দেখেওছি, কিন্তু আমার কুসোনা খুব সোনা, একদম খুব সোনা। ও সব কিছু খাবার খেতেও ভালোবাসে আর খেয়েও নেয়। দেখো খাবারটা ওকে খাইয়েও দিচ্ছি, তো চামচে করে খাইয়ে দিচ্ছি। আর এখন এত সুন্দর শিখেছে, চামচ হাতে নিয়ে খাবারটা তোলার চেষ্টা করছে। মানে চামচে করে তোলা কিন্তু একটু কঠিন আছে কুসোনার দিক থেকে, কিন্তু কঠিন। আমরা হয়তো সহজ ভাবছি, কিন্তু আমার মেয়ে তো অতটা আর সহজে পারছে না, তো নিশ্চয়ই পারবে একদিন। চেষ্টা কিন্তু করে ও, চামচটা নিয়ে দেখি খাবারটা নাড়াচাড়া করে, কিন্তু মুখে তুলতে পারে না। চামচের মধ্যে যে খাবারটা নিতে হবে সেটা এখনও নিতে পারছে না। আশা তো করে আছি যে নিশ্চয়ই আমার মেয়ে একদিন পারবে, সবই পারবে। আর বাড়িতে অনেক লোকজন এসেছে, আর একটা কথা বলে বলে আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। তো ওর বাবা তো আমাদেরকে সময় দিতেই পারছে না, আমাদেরকে মানে ওই মণ্ডলীতে যেতে আর কি। তো আমাদের সাথে তো মণ্ডলীতে যাচ্ছেই না একদম। তো এদিকে ঘরের কাজে এতই ব্যস্ত হয়ে পড়েছে। দেখো অনেক বলছি আত্মীয় স্বজন এসেছে, এই দেখেছো তো, এর থেকেও অনেক। তো জেঠিমাদের বাড়িতেও কিছু আছে, আমাদের বাড়িতে বসে আছে, আর প্রত্যেকেই আসছে। আর আমাকে গেটের কাছে মানে দেখতে পাচ্ছে, তো ওই একই কথা, এত রোগা হয়ে গেছে, এত রোগা হয়ে গেছে। কিন্তু সত্যিকার আমার মাথাটা না খারাপ করে দিচ্ছে। কিন্তু আমার শরীর যাই হোক, আমার মন কিন্তু ভালো আছে। আর যেটা তোমাদের সাথে শেয়ার করছি, আমি যে নতুন জীবন পেয়েছি কি করে এদেরকে বোঝাই। তো যাই হোক, হাসছি আর বলছি যে বেঁচে আছি, এটাই এটাই তোমাদের কাছে কি ভালো লাগছে না?
তো তখন আবার তো নানা রকম কথা বলছে। তো যাই হোক চলো, আমি তো ভালো আছি, তো তোমরা সবাই ভালো থেকো, ভালো লাগলে পাশে থেকো।